হ্যাঁ বলেন।
অমাবস্যা পূর্ণিমা কোন যোগটা?
অমাবস্যা পূর্ণিমা আজকে অর্থের যোগ রয়েছে। এই অর্থের যোগে যদি আপনি কাজ করেন,
না, অমাবস্যাটা কি যোগ আর পূর্ণিমাটা কি যোগ?
অমাবস্যা পূর্ণিমা কি দুটো যোগ, মায়ের যোগ দুটোই, দুটোই কাজ দুটো।
না, কোনটা কোন কি যোগ কাজ?
আপনি যদি কোনো তন্ত্র সব ক্রিয়া করতে চান, ভালো কিছু করতে চান, তাহলে অমাবস্যা পূর্ণিমাটা ভালো।
আর ইয়ে পূর্ণিমাটা
অমাবস্যাটা ভালো, পূর্ণিমাটা অর্থের জন্য আজকে ভালো। এক একটা দিন এক একটা কাজের জন্য।
না না আজকের জন্য না, পূর্ণিমাটা বরাবর।
পূর্ণিমা নারী যোগ।
পূর্ণিমা আজকের কথা বললাম, এটা অর্থ যোগ রয়েছে, লক্ষ্মী পূর্ণিমা রয়েছে। এই পূর্ণিমাতে যারা অর্থ লাভ করতে চাইছে তারা অর্থ লাভ করতে পারবে মা তারার আশীর্বাদে। আজকে এই তারাপীঠে আমি রয়েছি। আজকে আপনারা যারা যারা যোগদান করতে পেরেছেন তারা তো আছেনই, আর আগামীতে কিন্তু থাকছি আমি আহ অমাবস্যাতে, অর্থাৎ কালী পুজোর অমাবস্যাতে থাকছি তারাপীঠ মহাশ্মশানে। তো আজকে আপনাদেরকে দর্শন করালাম এই গ্র্যাজুয়েট বাবার এই আসনটা। এখানে রয়েছে আপনার কাঠের চুল্লি, এখানে রয়েছে ইলেকট্রিক চুল্লি, আর মায়ের মন্দিরটা আপনাদেরকে দর্শন করাবো ভিডিওর মাধ্যমে, এক্ষুনি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, এটাও আপনারা দর্শন করে নেবেন। আর এই হচ্ছে সেই গ্র্যাজুয়েট বাবার, গত ভিডিওতে আপনাকে দেখিয়েছি গ্র্যাজুয়েট বাবাকে। গ্র্যাজুয়েট বাবা এই মুহূর্তে নেই, গ্র্যাজুয়েট বাবা আসছে, আমার হাতে কথা হয়েছে বাই ফোন, এখনই চলে আসবে, তার সাথে কথা বলবো, ভিডিও বানাবো। আর আমাদের সেই মুন্ডু মুন্ডু মালা পরে যে ডোম বাবা রয়েছে, বিখ্যাত ডোম, তার সঙ্গে কথা হয়েছে, সেও আসছে। তার আসন কোনটা বাবু? আহ তার আসন হচ্ছে ওখানে। সব আসছে, দলে দলে সব ঢুকছে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, মায়ের কৃপায় ভালো থাকুন, এটাই সবসময় চাইবো। যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর মা তারা হচ্ছে অর্থের দেবী, মা তারা রোগ ভোগ মুক্তির দেবী মা তারা। চাইলে আপনি মা মায়ের কাছে একবার এসে জানাতে পারেন, মা দেখবেন আপনাকে উদ্ধার করে দেবে, তাই না? এটা একটা সাধারণ বিষয়।
জয় মা তারা।
জয় মা তারা।